সো হ্যালো বন্ধুরা, আজ গিয়েছিলাম গণপতি মোবাইল স্টোরে। আজ গণপতির সেকেন্ড স্টোর ত্রিবেণী মনসাতলায় ওপেনিং ডেট, তার সাথে ছিল একটা বিশেষ আকর্ষণ। ইনি হলেন আমাদের গণপতি স্টোরের মালিক রাজাদা। ওপো F31 সিরিজের লঞ্চিং, তো তারই প্রমোশনে এসেছিলেন আমাদের অতি পরিচিত খ্যাতনামা শিল্পী সোহিনী সরকার।
প্রিয় সোহিনী সরকার দিদি।
ত্রিবেণী মনসাতলা গণপতি মোবাইল শপের ভিড় ছিল চোখে পড়ার মতো। ওপো F31 ফোনের বিষয়ে ফিচার আছে আর কি অ্যাডভান্স টেকনোলজি তাতে ইউজ হয়েছে। অ্যাকচুয়াল সত্যি ফোনটাতে অনেক অ্যাডভান্স টেকনোলজি ইউজ হয়েছে। গণপতি স্টোরের বাইরে একটি প্ল্যাটফর্ম করা হয়েছিল, দর্শক ছিল চোখে পড়ার মতো। এছাড়া কিছু গাইডলাইন ছিল ওপো কোম্পানির, যেটা মেনে তার ইন্টারভিউ নেওয়া যেত। তা সেটা মেনে আমি তার ইন্টারভিউ নিলাম যে ত্রিবেণীতে এসে কেমন লাগলো। তো ম্যাডাম ভীষণ ভালো মনের মানুষ, তার ভীষণ ভালো লেগেছে। এছাড়া ত্রিবেণীতে তিনি এর আগেও এসেছেন, সেটা অনেক সময় আগে, তো তার ভীষণ ভালো লেগেছে, দেখে ভীষণ ভালো লাগলো।
একবার জোরে হাততালি হয়ে যাক দিদির জন্য, সবাই মিলে একসাথে।
এছাড়া যারা যারা গণপতি শপ থেকে ওপো F31 phone কিনেছে তাদের সোহিনী সরকারের সাথে সেলফি তোলার একটা দারুণ সুযোগ ছিল। এছাড়াও এখানে কেক কেটে একটা সেলিব্রেশন করা হয় যে ত্রিবেণীতে ম্যাডাম এসেছেন। অনেকেই আবার ওনার অটোগ্রাফ নেওয়ার জন্য আসেন, তাদেরকে তিনি অটোগ্রাফ দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও, পাশে থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে।